ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনোভা। দর্শক, একটা সময় ছিল যখন আসলে বিদেশে কর্মসংস্থান মানেই ছিল মধ্যপ্রাচ্য, ইউরোপ কিংবা আমেরিকার কোনো দেশ। কিন্তু এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি সময় অনেকটাই বদলে গেছে, সম্ভাবনা তৈরি হয়েছে জাপানেও। উন্নত জীবনযাপন, উন্নত বেতন কাঠামো এবং সুশৃঙ্খল কর্মপরিবেশের কারণে জাপান কিন্তু এখন অনেকের জন্যই একটি অত্যন্ত পছন্দের জায়গা হয়ে গেছে, যেখানে আসলে মানুষ যেতে চায়। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, যেখানে ভিয়েতনাম, ফিলিপাইন কিংবা নেপাল লাখ লাখ শ্রমিক পাঠাচ্ছে, সেখানে বাংলাদেশ কেন এখনো এত পিছিয়ে রয়েছে? আমাদের কিছু প্রতিবন্ধকতা নিশ্চয়ই আছে। 2019 সালে বাংলাদেশের জাপানের সঙ্গে একটি চুক্তি হয়েছে, সুযোগ সৃষ্টি হয়েছে, কিন্তু বাস্তবে দেখা গেছে জাপানের প্রবেশদ্বার কিন্তু এখনো আমাদের জন্য একেবারে পুরোপুরি যদি বলি উন্মুক্ত, সেটা কিন্তু নয়। একটি দেয়াল কিন্তু মাঝখানে রয়েই গেছে। এখানে রয়েছে ভাষার অদক্ষতা রয়েছে, বাধা রয়েছে, দক্ষতার ঘাটতি রয়েছে, আর প্রশাসনিক কিছু জটিলতা রয়েছে। আসলে যে জটিলতা জালে আটকে আছে সম্ভাবনার নানান গল্প, এসব নিয়েই আজকে আমরা আমাদের টালিখাতার আলোচনার বিষয় নির্ধারণ করেছি অধরা জাপানের শ্রমবাজার। আজকে আমাদের সাথে আলোচনা করতে অনলাইনে যুক্ত আছেন সনি নেটওয়ার্ক কমিউনিকেশনের head of business development Morshed Monir এবং আছেন ব্র্যাকের সহযোগী পরিচালক এবং অভিবাসন বিশেষজ্ঞ শরীফুল হাসান। আপনাদের দুজনকে দেখতে পাচ্ছি, আপনারা জয়েন করেছেন, ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। প্রথমেই আমি একটু মোর্শেদ মনির আপনার কাছে একটু যেতে চাচ্ছি। আপনি তো দীর্ঘদিন ধরে জাপানে আছেন, জাপানে কাজ করছেন। আপনার কাছে একটু জানতে চাবো যে বাস্তবে আসলে বাংলাদেশি যারা যেতে চান বা যারা সেখানে আছেন, এখন মূল সীমাবদ্ধতার জায়গাটা আসলে কি দেখছেন আপনি? আমাদের কি ভাষাগত কোনো অদক্ষতা রয়েছে নাকি কোনো সিস্টেমের ত্রুটি রয়েছে?
Thank you আপনাকে আমাকে ইনভাইট করার জন্য এই অনুষ্ঠানে এবং কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আসলে আমরা যারা জাপানে আছি, অনেকদিন আছি জাপানে, আমরা নিজ নিজ কর্মক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছি। কিন্তু আসলে বাংলাদেশ থেকে জাপানে আসার জন্য প্রতিবন্ধকতা যদি আমরা চিন্তা করি, আপনার প্রথম একটা যেমন খুব কমন একটা জিনিস জাপানিজ ল্যাঙ্গুয়েজ। জাপানে এখন পর্যন্ত অন্যান্য দেশের তুলনায়, ইউরোপ আমেরিকার তুলনায় এতটা ডাইভার্সিফাইড বা ইংলিশাইজেশন হয় নাই। এখানে আমাদেরকে এখনো জাপানিজ ল্যাঙ্গুয়েজের ব্যারিয়ার আছে। এন্ট্রি পয়েন্টে অবশ্যই আমাদেরকে যারা যে কোনো সেক্টরে IT skill people বলেন অথবা লোয়ার বলেন, জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কিলটা একটা এন্ট্রি পয়েন্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ, সবার এটা দরকার। আরেকটা আসলে বিষয় আছে সিস্টেম, যেটা বলতেছি আমরা প্রসেস। আপনি একটা মানুষ যে একটা মেম্বার যে জাপানে আসতে চায়, তার প্রথম থেকে শুরু করে স্কিল থেকে শুরু করে জাপান আসা পর্যন্ত এখানে প্রসেস এবং জাপানে তার শ্রম বাজার বা মার্কেট, the job সেক্টরটা, এটা আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে আপনি অলরেডি বলতেছিলেন যে ভিয়েতনাম এন্ড আদার কেন আমরা পিছিয়ে আছি। আমাদের বাংলাদেশি কোম্পানিগুলো এখন পর্যন্ত সে পরিমাণ মার্কেট বা গ্লোবালাইজেশন হয় নাই যা আমাদের একটা ব্র্যান্ডিং করতে পারে বাংলাদেশ কোম্পানি বা বাংলাদেশ এমপ্লয়ীদের জন্য।
জি, আপনার ঠিক এই কথাটি ধরে আমি একটু শরীফুল হাসান আপনার কাছে যেতে চাচ্ছি।
সেটাও আমাদের একটা।
আপনি হয়তো শুনছেন আমাকে। আপনি আসলে আমরা শুনছিলাম যে ভাষাগত দক্ষতা কিছুটা তো রয়েছে, সিস্টেমে ত্রুটিও রয়েছে। আমরা যতটুকু জানি যে জাপানের সঙ্গে বাংলাদেশের শ্রমবাজারে কিন্তু একটি চুক্তি হয়েছিল, সেটা 2019 সালে, কিন্তু বাস্তবে এর অগ্রগতি এখন পর্যন্ত আমরা কেন দেখতে পাচ্ছি না? আপনিও কি একমত হবেন কিনা জনাব মোর্শেদের সাথে?
না, ধন্যবাদ। যেটা মোর্শেদ ভাই বলছিলেন, দেখেন আমাদের 1 কোটিরও বেশি লোক বিদেশে আছে। বাংলাদেশ পৃথিবীতে কর্মী পাঠানোর তুলনায় সারা পৃথিবীর মধ্যে ষষ্ঠ। প্রতি ঘন্টায় বাংলাদেশ থেকে 150 জন লোকের বিদেশ যাচ্ছে। যদি দেখেন এটা কোন মার্কেটগুলোতে আমাদের লোকজন যাচ্ছে, মধ্যপ্রাচ্যে, সৌদি আরবে, যেখানে আপনি আমাদের যারা বিদেশ যায় তাদের 1 শতাংশেরও কম দক্ষ, মানে কোনো কাজ জানে না, অদক্ষ লোক। মানে আমি একটু মজা করে এভাবে বলি, গ্রামে আমাদের কোনো একটা ছেলে অসুস্থ হলে তার ডাক্তার দেখানোর কথা, কিন্তু গ্রামে বলছে ওকে বিয়ে করায় দাও, আচ্ছা কোনো কাজ জানে না, বিদেশ পাঠায় দাও। জিনিসটা কিন্তু সেরকম হওয়ার কথা ছিল না, জাপানের ক্ষেত্রে তো একদমই নয়। এখন দেখেন জাপানে যাওয়ার জন্য যেটা মোর্শেদ ভাই বললেন, তারপর ল্যাঙ্গুয়েজ লাগবে, N4 লেভেলের ল্যাঙ্গুয়েজ লাগবে, এবং কেয়ার গিভার হোক, ড্রাইভিং হোক, তার দক্ষ লাগবে। এখন আমাদের টোটাল বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয়, 30-32 লাখ ছেলে মেয়ে পড়ে। আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ে লাখ লাখ ছেলে মেয়ে যায়। আবার আমাদের টেকনিক্যাল এডুকেশনে যারা যায়, যারা একটু পিছিয়ে পড়া আমরা বলি, যারা কাজ জানে, এখন লোককে আপনি এই N4 language এবং আপনি প্রশিক্ষণ, এই দুটোকে একসাথে আনা, যেটা নেপাল 50,000-এরও বেশি কর্মী পাঠাতে পারে, ফিলিপাইন পাচ্ছে, আমরা গত 5-7 বছর মিলেও 2-3 হাজার কর্মী পাঠাতে পারিনি। আমাদের পুরো রাষ্ট্র সমস্ত টেকনিক্যাল ট্রেনিং সেন্টার মিলে আমরা কয়েক হাজার কর্মীও জাপানি ভাষায় দক্ষ করতে পারিনি। এর কারণটা হচ্ছে সত্যিকারের যে দক্ষ বা কর্মমুখী শিক্ষা, সেই জন্য কিন্তু আমাদের প্রস্তুতি নেই। আমাদের সরকার, বিশ্ববিদ্যালয়, আমরা মুখে মুখে বলি 5 লাখ লোক জাপান নেবে, 10 লাখ লোক নিবে, কিন্তু আমাদের যে প্রস্তুতি, এখন এটা তো হঠাৎ করে হয় না। আপনি যে লেখাপড়াই করেন, আপনি 12 বছর ইংরেজি শিখে ক্লাস 1 থেকে 12 পর্যন্ত ইংরেজি শিখায়ও আপনি, সে ইংরেজিতে একটা বাক্য বলতে পারে না, এক পৃষ্ঠা লিখতে পারে না, সেখানে
এটা এক্ষেত্রে কি আপনি জনাব শরীফুল হাসান আমাদের শিক্ষা ব্যবস্থাকে দুষছেন?
আমি মূলত সবার আগে আমি আমাদের মানে রাজনীতিবিদ বা আমাদের পরিকল্পনা এবং পরে শিক্ষা ব্যবস্থাকে বলি। দেখেন আপনি কি চান, আপনার শিক্ষা ব্যবস্থা কেমন চান? আপনি যদি মনে করেন যে না, আমি আমার কর্মীদের জাপান পাঠাবো, তাহলে আমার শিক্ষা ব্যবস্থায় ওই রকম কাজ, ভাষা, সেই ব্যবস্থাপনাগুলো করতে হবে। এমন কোনো ম্যাজিক নাই সৌদি আরবের মতন বা কাতারে মালয়েশিয়ার মতন যে কালকে দলে দলের লোক আপনার রেডি হবে আর আপনি জাপান পাঠিয়ে দেবেন, তা না। জাপান আপনার প্রশিক্ষণ নেবে, N4 পরীক্ষা নেবে এবং SSW যেটা আপনি স্কিল ওয়ার্কার, সেটা
জি, এবং আমরা কিন্তু এটাও জানি যে জাপানে যখন একজন কর্মী যখন পরীক্ষা দিতে যান, তারা কিন্তু প্রাথমিক পর্যায়ে বাদ পড়ে যান ভাষাগত শিক্ষার কারণে, দক্ষতার কারণে।
বড় ইস্যুই।
আমি একটু মোর্শেদ মনি আপনার কাছে একটু যাচ্ছি। আপনি তো দীর্ঘদিন ধরে জাপানে আছেন, আমি যতটুকু জানি 15 বছরের বেশি সময় ধরে আছেন। আপনি যখন সেখানে গিয়েছিলেন, একটু ছোট করে শুনবো কি ধরনের প্রতিবন্ধকতাগুলো আপনি সে সময় ফেস করেছেন?
জাপানিজ ল্যাঙ্গুয়েজ আসলে একটা মেইন প্রতিবন্ধকতা। আমরা আমরা যেমন, যখন আমরা জাপানে আসছি, আমরা জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখে আসছি, সত্য কথা। আমরা জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখে IT skill, IT engineer হিসেবে আমরা জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখে জাপান আসছি। এবং এখানে প্রত্যেকটা জায়গায় যে আমরা এখন একটু অনেক চেঞ্জ হয়েছে 15 বছর তুলনায়। এখন অনেকটা কোম্পানি, গুগল কোম্পানি যেটা আমরা জাপানিজ ছাড়াও ইংলিশ ইংলিশ জব করতে পারি। বাট 15 বছর আগে আসলে জাপানিজ ছাড়া কোথাও কোনো জবই করা যেত না, এবং জাপানি না জানলে কারোর সাথে কথা বলা যেত না, কমিউনিকেশন করা যেত না। এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ সবার জন্য যা নতুন জাপানে আসে। এটা আসলে মেইন চ্যালেঞ্জটা ল্যাঙ্গুয়েজ স্কিল, এবং নেক্সটে আপনার আসছে আপনার ওয়ার্ক এনভায়রনমেন্ট। জাপানের যে ধরনের ওয়ার্ক এনভায়রনমেন্ট, ওয়ার্ক ডেডিকেশনটা যেভাবে যেরকম লাগে, সেটা আমাদের মতো সাউথ এশিয়ান পিপলরা আমরা অনেকটা পিছিয়ে আছি। যে work environment, dedication of work, and আপনি যদি বলেন স্কিল সেটও, আমাদের communication skill and other compare to the other country like India and other, we are আমরা অনেক পিছিয়ে আছি। সেগুলো বিষয়গুলো জাপানে প্রথম জব এবং জব সেক্টরে আমি একটা মনে করি, শরীফ ভাই যদিও এসএসডব্লিউ কথা বলছেন, আমরা যেহেতু IT engineer কথা বলি, বা দুইটার দুই ধরনের চ্যালেঞ্জ যদিও, বাট দুইটারই অপোনেন্ট সেম। The Japanese, আমাদের ওয়ার্ক করতে হবে জাপানিজদের সাথে, এবং Japanese culture, work environment, dedication of work and also language, এই কয়টা বিষয়ই সবচেয়ে বেশি।
জি, জনাব শরীফ কিন্তু আরেকটি বিষয় এখানে যুক্ত করেছেন যে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা কর্মমুখী নয় এবং বিদেশে যদি কোনো শিক্ষার্থী পরবর্তীতে পড়তে কিংবা চাকরি করতে যান তারা নানান রকমের সমস্যায় পড়েন। আসলে জাপানের শিক্ষা ব্যবস্থাটা কি আমি একটু জানতে চাই।
এটা আসলে এটা মানে আমাদের শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা, আমি একটা শুধু উদাহরণ যদি দিই আপনার ভিয়েতনামের সাথে, যেহেতু ভিয়েতনামে অলরেডি এখন কিছু ভার্সিটি আছে যেখানে আপনি জাপানিজ ল্যাঙ্গুয়েজ ইঞ্জিনিয়ারিং পড়তে পারবেন। আপনি ওইসব ভার্সিটিতে ইংলিশে ইঞ্জিনিয়ারিং পড়তে হবে না, জাপানিজ ল্যাঙ্গুয়েজ আপনি ইঞ্জিনিয়ারিং পড়তে পারবেন। আসলে আমাদের দেশে কর্মমুখী শিক্ষা, আমরা যেমন ভার্সিটিতে শুধু ইংলিশের উপর জোর দেই, অন্য কোনো ল্যাঙ্গুয়েজ শিখি না। এটা আসলে একটা আমাদের শিক্ষা ব্যবস্থার একটা অন্যতম পার্ট। আমাদের অনেক মানে শুধু ইংলিশ না, জাপানিজ, ডাচ বা জার্মানি ভাষা, এগুলোর উপর আমাদের জোর দেওয়া উচিত। আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে আসলে একটা এক ধরনের মাল্টিলিঙ্গুয়াল কনসেপ্ট থাকা উচিত, যেটা আমাদেরকে একটা বেজ দাঁড়া করাতে পারে অন্যান্য দেশের সাথে। এটা আসলে আমাদের, আমি অন্যান্য বিষয় স্কিল সেটের বিষয় আমাদের শিক্ষা ব্যবস্থাগুলোর ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং বলেন বা সব ক্ষেত্রেই বলেন, আমাদের একটু মানে কমিউনিকেশন স্কিল বা মানে ওয়ার্কশপ রিলেটেড অ্যাক্টিভিটি কম। আমরা বেশিরভাগই মানে থিওরিটিক্যাল পড়াশোনায় মনোযোগ দিই, but like the announcement, leading, that of the things আমাদের আসলে অনেক ল্যাকিং আছে আমাদের শিক্ষা ব্যবস্থায়। এদের ওয়ার্কশপ আরো বাড়াইতে হবে, বাড়ানো উচিত আমি মনে করি।
যে মোর্শেদ মনি, আমরা আবারও আসবো আলোচনায়। আমরাও জানি যে ভিয়েতনাম এবং ফিলিপাইনের শ্রমিক কিংবা যারা আছেন কর্মীদেরকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন জাপানের নিয়োগদাতারা। জাপানে বাংলাদেশি শ্রমিক যারা যান কিংবা কর্মী যারা যান তাদের জন্য কোন খাতটা সবচেয়ে বেশি লাভজনক বা কোন খাতটা আসলে সম্ভাবনার খাত? সেখানে কি কেয়ার গিভিং আছে, হসপিটালিটি আছে, বা অন্য কোন খাতটাকে তারা বেশি প্রায়োরিটি দিচ্ছে?
আসলে জাপানে আসলে কেয়ার গিভিং বা হসপিটালিটি এই ধরনের মানে এটা আসলে নতুন একটা স্কোপ সৃষ্টি হয়েছে সবার জন্য। এটা একটা নিউ এরিয়া। আর আসলে এতদিন আমাদের জাপানে মেইনলি ইঞ্জিনিয়ারিং সেক্টরটাই বেশি ছিল। কেয়ার গিভিং বা হসপিটালিটি এগুলো নতুন করে মানে আপনার লাস্ট 2-3 ইয়ার্স যাবৎ আমরা বাংলাদেশের সাথে কাজ করতে পারছি। বাট আমার জাপানে আসলে আপনি জানেন জাপানে আপনার একটা বড় অংশ 65 ইয়ার্স এর ওল্ড এবং ওল্ড এজ, এবং জাপানে প্রচুর ওল্ড হোম আছে।
জি, এবং সেটা প্রায় 30%-এর উপরে আমরা যতটুকু শুনেছি,
হ্যাঁ, সেটাই 30%-এর উপরে। এবং জাপানে প্রচুর ওল্ড হোম আছে এবং ওখানে প্রচুর মানে এদের সাপোর্টিং, জাপানের কেয়ারিংটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং এটা অনেক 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 পিপুল রিসোর্স লাগে, অন্য অটোমেটিক সব সম্ভব না। সেখানে আসলে এই সেক্টরগুলো আমাদের প্রচুর শ্রমিকদের জন্য ইম্পর্টেন্ট এবং প্রচুর শ্রমিক আসতে পারবে।
জি, এবং এই খাতের শ্রমিকদের জন্য কি ধরনের দক্ষতা প্রয়োজন আমরা যেমনটি বলছিলাম এই বিষয়টি নিয়েই আমরা যাব। আমি একটু শরীফুল হাসান আপনার কাছে আবারও যেতে চাচ্ছি, আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে সম্প্রতি 1 লক্ষ কর্মী নেওয়ার যে প্রত্যাশার কথা জানিয়েছে জাপান, যে লক্ষ্যের কথা বলা হয়েছে, বাস্তবায়নযোগ্য কিনা সেটা?
না, দেখবেন আমাদের মানে পলিটিশিয়ান সে হোক পলিটিক্যাল গভর্নমেন্ট কিংবা ইন্টারিম গভর্নমেন্ট, পলিটিক্যালি তারা এমন সব কথাবার্তা বলেন যেগুলোর আসলে খুব অর্থ আমার কাছে মাঝে মাঝে আমি মনে করি কোনো জাদুর চেয়ার আছে কিনা আমি জানি না। দেখেন এই যে জাপান যে ধরনের লোক চায়, এটা তো হঠাৎ করে 1 লাখ লোক, তারা বলছে আপনি কেয়ার গিভার কত দিতে পারবেন, যেটা মোর্শেদ ভাইয়ের কাছে শুনছেন। আপনি যদি কালকে 30 40 50 হাজার 1-2 লাখ লোক তৈরি করে ইনফো ল্যাঙ্গুয়েজ শিখে জাপানে দিতে পারেন, care giver, construction, shipping, driver, জাপানের প্রচুর লোক দরকার, মানে এমনকি সেটা 10 মিলিয়নও হতে পারে। কিন্তু সংখ্যাটা কি হয়েছে দেখেন, 2020 সালে যখন জাপান এই ওপেন করছে, সেই বছর নেপাল থেকে 942 জন লোক গিয়েছিল, বাংলাদেশ থেকে 831 জন লোক। ঠিক 2 বছরের মাথায় 2022 সালে জাপান নেপাল 42,000 লোক পাঠালো। আর এই গত বছর যদি বলি, নেপাল 56,000 লোক পাঠিয়েছে, যেখানে বাংলাদেশ মাত্র কয়েক হাজার। মানে এই যে যেখানে নেপাল 50-55 হাজার লোক পাঠিয়েছে, মোর্শেদ ভিয়েতনামের কথা বলছিলেন, ভিয়েতনামের যদি আপনি সেকেন্ডারি এডুকেশন দেখেন, ওর সেকেন্ডারি এডুকেশনের মধ্যেই টেকনিক্যাল এডুকেশন এমবেডেড, একসাথে, আলাদা না। কিন্তু আমরা কি করছি দেখেন, আমাদের একদল ছেলে মেয়ে আপনার বিশ্ববিদ্যালয়ে যাবে, অন্য যাবে, পিছিয়ে পড়া ছেলে মেয়ে কর্মমুখী বা কারিগরি শিক্ষায় যাবে, এবং বেশিরভাগ ছেলে মেয়ে বিশ্ববিদ্যালয়ে গিয়ে তার যে সনদ আছে, যে বিষয়ে সনদ সেই বিষয়ে কিছু জানে না। এইরকম মানে এইরকম দিয়ে জাপানে আপনি 1 লাখ না, জাপান যদি কালকে বলে যে বাংলাদেশ তুমি আমরা 10 লাখ লোক দাও, আগামী এক বছরে মিলে গত 5 বছরে যেখানে আমরা কয়েক হাজার লোক পাঠাতে পারি নাই, আগামী 5 বছরেও আমরা জাপানে 50,000 লোক পাঠাতে পারবো কিনা আমার সন্দেহ আছে। এইটার কোনো তৎক্ষণাৎ সমাধান নাই। সেজন্য আমি বারবার বলছি যে শিক্ষা ব্যবস্থা বড় ধরনের পরিবর্তন করা, কারণ জাপানে যেমন প্রবীণ জনগোষ্ঠী
এখন কথা হচ্ছে জনাব শরীফুল হাসান, শিক্ষা ব্যবস্থাকে রাতারাতি আসলে পরিবর্তন করা সেরকম সম্ভব হবে কিনা? আপনি বলছিলেন আমাদের কিন্তু নানান জটিলতা রয়েছে, রাজনৈতিক জটিলতাও রয়েছে,
এটা খুব কঠিন এই কারণে বলছি না, কারণ দেখেন জাপানে যেমন প্রবীণ জনগোষ্ঠী বেশি এক তৃতীয়াংশ, বাংলাদেশের সব উল্টা। বাংলাদেশে আমাদের বেশিরভাগ জনগোষ্ঠী তরুণ। এই সুযোগটা কিন্তু আমি আর পাবো আর 10, 15, 20 বছর পর, তারপরে কিন্তু আমার জনগোষ্ঠীও প্রবীণ হয়ে যাবে। তাহলে এই 10-15 বছরের মধ্যে আমাকে এখনই সুযোগ নিয়ে আমার শিক্ষা ব্যবস্থায় কারিগরি শিক্ষা বাধ্যতামূলক করতে হবে, আমাকে অল্টারনেটিভ ল্যাঙ্গুয়েজ শেখাতে হবে। ধরেন যদি কালকে সরকার পরিকল্পনা করে যে আমার জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে 25-30 লাখ ছেলে মেয়ে পড়ে তাদেরকে আমি N4 language শেখাবো এবং তাদেরকে কেয়ার গিভার শেখাবো, 2, 3, 4 বছর আমি এফোর্ট দিব, তাহলে কিন্তু আপনি এটা একটা রেজাল্ট পাবেন। না হলে আপনি যদি এইগুলো পরিকল্পনা না করেন, আপনার 7-8 বছর চলে গেছে, দেখতে দেখতে আরো 8-10 বছর পর চলে যাবে, তখন আপনার সিস্টেম দাঁড়ালে আপনার কিন্তু আর জনবল থাকবে না। তো সেজন্য আমি মনে করি কারিগরি শিক্ষা বাধ্যতামূলক করা, ল্যাঙ্গুয়েজ শেখানো প্রয়োজন।
জি, জনাব শরীফুল হাসান, এখনই যদি এরকম কার্যকরী ব্যবস্থা নেওয়া হয়, আপনি বলছিলেন রাজনৈতিক কথা, রাজনৈতিক একটি নির্বাচিত দল হয়তো খুব শিগগিরই আমরা পাবো, কিন্তু তাদের জন্য এটি একটি মেসেজ হয়ে থাকবে আপনার এই কথাটি। কিন্তু আপনার কাছে আবার একটি প্রশ্ন রয়েছে, এখনই যদি আমরা কার্যকরী কোনো ব্যবস্থা নিতে পারি তাহলে আগামী 5 বছর পর আমরা কোথায় গিয়ে দাঁড়াবো?
না, আমি সেটাই বলছি। এখন ওই জন্য বলছি যে আপনি ধরেন, আপনি যদি আজকেই শুরু করেন যে না, আপনি সারা দেশ খুঁজে আমরা কাজ করতে গিয়ে আপনি সারা বাংলাদেশ খুঁজে আপনি 100 জন, আপনি ধরেন 1 লাখ লোক তৈরি করতে চান, 1 লাখ লোক তৈরি করতে হলে তো আপনাকে 5-7 হাজার ট্রেনার লাগবে। আপনি সারা দেশ খুঁজে জাপানি ভালো জানে এরকম 100 জন ট্রেনারই নাই, তা আপনি প্রশিক্ষকই না থাকলে আপনি প্রশিক্ষণার্থী কোনটা দিয়ে তৈরি করবেন? তো সেজন্যই আপনার প্রশিক্ষক তৈরি করা, প্রশিক্ষণার্থী তৈরি করা, কাজটা শেখানো। আজকে আপনি পরিকল্পনা নিলে আপনি 6 মাস 1 বছর পর রেজাল্ট পেতে পারেন, কারণ এটা সৌদি আরবের মতো মালয়েশিয়ার মতো কালকে আপনি অদক্ষ কর্মী পাঠাবেন তা নয়। সেজন্য আমি বলছি আমাদের 5 বছর 6 বছর শেষ হয়ে গেছে।
জি, এই যে প্রশিক্ষণের বিষয়টি আমি যদি বলি জনাব মোর্শেদ, আপনারা যারা প্রবাসী আছেন তারাও কিন্তু সেক্ষেত্রে একটু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন যে বাংলাদেশে এসে কিংবা প্রশিক্ষণের ব্যবস্থা করে।
নেপাল
আপনার কাছে একটু জানতে চাচ্ছি, জাপান সরকারের সঙ্গে বাংলাদেশ কিভাবে আরো বেশি কার্যকর যোগাযোগ বাড়াতে পারলে বেসরকারি উদ্যোগও হতে পারে সেটা, কিংবা সরকারি রোডম্যাপ পরিবর্তন করেও হতে পারে, সেক্ষেত্রে কিভাবে আসলে আমরা আমাদের এই ব্যবস্থাটাকে আরো বেশি সুগম করতে পারি আমাদের তরুণদের জন্য?
সেটাই আসলে এই শরীফ ভাই যে বলতেছিল আমাদেরকে আসলে ট্রেনার ট্রেনিং মানে একটা লাইফ সাইকেল আছে এটা। আপনি হঠাৎ করে আমাদেরকে যদি এখন ওরা 1 লাখ লোককে ট্রেনিং দেওয়ার মতো ক্যাপাবিলিটি নেই, আগে ট্রেনার রেডি করতে হবে, ট্রেনিং রেডি করতে হবে। এবং আসলে জাপানের সাথে কাজ করার ক্ষেত্রে সবচেয়ে মেইন যেটা ফ্রি ফেয়ার থাকতে হবে। এখানে কোনো আসলে জাপানের সাথে কাজ করার জন্য ফ্রি ফেয়ার বা করাপশন বা এই ধরনের কমপ্লেক্সিটি গুলা দূর করতে হবে এবং খুব ট্রান্সপারেন্ট থাকতে হবে। এটা হলো মেইন পয়েন্ট আমার কাছে মনে হয়। যে জাপান আমরা যারা বাংলাদেশ, আমি আমি বা জাপান থেকে যদিও দেখি যে বাংলাদেশে অনেক কোম্পানি এখন নতুন করে জাপানিজ ট্রেনিং দিচ্ছে, জাপানিজ স্কিল ট্রেনিং দিচ্ছে, সবকিছুই করতেছে। বাট আমাদেরকে আরো ট্রান্সপারেন্ট হইতে হবে এবং কমিউনিকেশন করতে, এবং জাপানে যারা যারা কাজ করে, জাপানে যেসব কোম্পানিগুলো আছে তাদেরকে আসলে আরো মানে এনরিচ হতে হবে, তাদেরকে আরো মানে আর কি বড় ধরনের মানে গ্লোবাল মার্কেটাইজেশন, মার্কেট এবং মার্কেটিং এগুলো নিয়ে কাজ করতে হবে। আমাদের আসলে আপনি যেমন একটা বলছিলেন শরীফ ভাই, যে আমাদের 1 লাখ লোক ট্রেনও থাকে বাংলাদেশে, আমরা কিন্তু আসলে যেমন নেপাল যেটা পারতেছে যে 50,000 লোক নিয়ে আসতে পারতেছে, তাদের জব হোল্ডিং করতে পারতেছে, কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য আপনি যারা আনবে তাদেরকে আসলে ওই ধরনের হোল্ডও নাই বাংলা জাপানে যারা 1 লাখ লোককে অনবোর্ড করতে পারে বিভিন্ন জবে। তো আমাদের আসলে দুই দিকেই কাজ করতে হবে। আপনি যারা জাপানে যেসব ছোট ছোট কোম্পানি আছে বা বড় কোম্পানি, তাদেরকে তাদের নিজেদেরও স্কেল আপ করতে হবে এবং বাংলাদেশে তো অনেক ট্রেনিং স্কিল সেটটা আরো বাড়াতে হবে যাতে, এবং মূল মেইনটা ট্রান্সপারেন্ট, এবং আমাদের যাতে কোনো ধরনের অনেক সময় রিপোর্ট আসে যে বাংলাদেশে ট্রেনিং করে পাশ করে কিন্তু তার জাপানিজ কিছুই পারে না, বা স্কিল সেটও বাংলাদেশে কিন্তু সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা করছে তারা সেটা করে আসে কিন্তু এখানে এসে সে ধরনের স্কিল সেটটা পায় না। এ ধরনের free fair and transparent পরীক্ষা সিস্টেম বা আপনার কারিকুলাম, ট্রেনিং এবং সবার কাছে মোটিভেটেড থাকতে হবে যে এটা শিখতে হবে। And there is no shortcut way.
জি জনাব মোর্শেদ মনি, আসলে আপনি এবং জনাব শরীফুল হাসান যেটি বলতে চেয়েছেন, ভাষা এবং প্রশিক্ষণ দুই দিক থেকে আমাদের কাঠামোগত কিছু জটিলতা রয়েছে, কিছু ঘাটতি রয়েছে, এই ঘাটতিগুলো পূরণ করতে পারলে বাংলাদেশের তরুণরাও কিন্তু বিদেশে বাজারে গিয়ে বা বিদেশে গিয়ে একটি সুন্দর কর্মপরিবেশ তৈরি করতে পারে। জনাব মোর্শেদ মনি, আপনাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি জনাব শরীফুল হাসান আপনাকেও। আজকে এখানেই শেষ করতে হচ্ছে আমাদের অনুষ্ঠান।
Thank you.
দর্শক, শেষ করছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণী ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।